পিছনে দেখি
অনেক বৃষ্টি হচ্ছে, দেখছেন আপনারা।
মলক
আমরা এলাকায় আয়া পড়ছি কাঁঠাল পারতাম বিল্লা।
মলক বানাইতেছে,
এখন আমরা দুইটা কাঁঠাল পারতাছি, এনামুল ভাই দেই নিশানা লাগাইছে।
খুব বড় বড় কাঠ।
হ্যাঁ আমরা দেখেন কাঁঠাল অনেকে আসিল, আমরা খাইয়া লাইছি। এই কাঁঠাল ফিরে গেছে, এই যে দেখেন বিশাল বড় কাঁঠাল।
লাগছে না তো,
কিটা
ও সো স্যাড, অনেক বড় কাঁঠাল কিন্তু পাকে
লাগছে না।
এ মিয়া তার লাভ দিলে কিটা
নাই। তো আর কিতা করবো, অনকা আরেকটার লেগে চেষ্টা করতেছে গুতাইয়া ফাটতারেনি।
তুই তো পিয়াইটা ব্লক করে রাখবে।
মলক।
এখন আপনারা দেখা যাক এটা পরেনি না, এটা তো ফললো না, একটা ঢাইলে না পড়ে গেছে।
আরে
এটাও মনে হয় কাঁচা, অবশিষ্ট এই গাছের মধ্যে আর কাডল নাই।
কে এমনি হইতো না, এটা আছে
আর আসেনি কাডল?
ওই সুডুর নিচে নিচে না আছে।
ও নিচে আছে আরো ছোটো কাডল। অন আগা বাঁশের আগাটা নষ্ট।
আচ্ছা আদের আমার একটা রিকোয়েস্ট, তুই তো সিধা একটা ভিডিও কর।
হ্যাঁ এই যে তফসির, আমরা বিয়া করা মনে করছিলাম, কিন্তু বেড়া বিয়া করতে না লেগে চেহারা টেহারা দেয় না আমরা। যাক সমস্যা নাই, বেড়া কইছে বিয়া করানোর যখন সময় হইব, হ্যাঁ তখন কি আমরা চেহারা দেয়াইব ভিডিওর ভিতরে, তখন দেয়াইতো না।
সামনে শীতের আগে বিয়া করবো।
চেহারার খুব লুকিয়ে টুকিয়ে যত্ন করে রাখতেছে। যাক সমস্যা নাই, আমরা দর্শকরে কইছি তোর সমস্যাটা।
আরে
হ্যাঁ এখন আরও আছে কাডল, কিন্তু এটি হলো ফাঁকছে না।
কারণ আছে না, এটি চলা পায় না যে লেগেছে খাইলি
হ্যাঁ চলার আগ হয়েছে, ফাঁক না দেখে চলা থাক গেছে।
ওই হেটা মিয়া খাইলেছে, ওই হেন হেটা দেশা এই হেটা খাও যে ফাংশন হেটা দেখছি চলা গাইছে মিয়া।
তুই এক কমাই নিয়ে তো দেবো না। ওই একটু আশ্রয় দিছে।
যাই আইলাম কাডল খাইতাম, কিন্তু কি তার কইরাম, কাডল তো এটি ছুটু ছুটু কেমনে খাইব। দেখছেন নি কাডলের অবস্থা, দুইটা বুঝি ফার্স্ট গেছে।
দুইটা দুইটা পাঁচ কেজি
যা কার একটা বড় কাডল দেখতাছি।
সারা
হ্যাঁ এইটারে আবার খাই পারেনি, যাকে আবার বড় কাডলটারে ফাটতাছে ভাইয়ে।
স্লো মোশন আয়, স্লো মোশন আয়।
এতক্ষণ ছুটু কাডল ফাটছে, আমরা কইছি দেখে সেটটা গেছে।
আচ্ছা একদম
অনকা চাইতেছে যে বড় কাডলটা ফাইরা লাগবো। দেয়া যাক,
এখন আজ কি রে
ফিসলে আছে, সাবধান ভাই, পরে টরে ঠ্যাং ঠ্যাং ভাঙ্গেন না, বাংলা আবার আমরা লই আর হসপিটালে দৌড়াদৌড়ি করতে পারতাম না এই ম্যাগের ভিতরে।
কোন ম্যাগি দি যাইতে লাগলে,
ম্যাগের দিন কেতা দুইয়া উঠতে থাকানোর সময় হন।
যাইতে লাগলে কুত্তা খাইলে।
আবার ফাঁকলা করতে একটা এলাকাত বাড়িছে, সকাল থেকে নাকি তিন চারজনের কামড়াই লাইছে। মানে আমরা খুব টেনশনে আছি, যে কোনো হ্যাঁ যে কোনো সময় কুত্তে এটা এনে হাজির হয়, ওই আমরা কামড় টামড় বয় দেয়।
হ্যাঁ কামড় দিয়ালা
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন ফানি, ফানি উর্ফে মুরিল।
আর কাঁঠালটা হারা এইটা দেয়া
ও কাঁঠালটা এই যে দেখেন, হ্যাঁ খুব অভিজ্ঞ কাঁঠাল ফারিন না, আগে চেক করে দেখতেছে কাঁঠালটা ঠিক আছে নি।
ওই আবির বের মতো একটা জানলা বুঝছো নি, এটা ঠিক এমনি ইয়ে করে
হ্যাঁ খুব অভিজ্ঞ কাঁঠাল, অভিজ্ঞ কাঁঠাল ফারিন না। হ্যাঁ খুব সুন্দরভাবে আর এই কাঁঠালটা খাইয়ে লেছে চলার না, অনেক রত্ন করে কৈশল করে দেখতেছেন, অনেক প্রসেসিং করে কাঁঠালটা ফাটতাছে ধীরে ধীরে। বিশাল বড় কাঁঠাল আপনারা দেখেন, এই যে অনেক আস্তে আস্তে বোঝাই যাইতাছে যে আগে অনেক কাঁঠাল ফারিন অভিজ্ঞতা, চুরি টুরি করতো নি কেউ কাঁঠাল ফাটল।
পঁচিশ কেজি কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ খুব আস্তে ধীরে সুস্থিতে কাঁঠাল বাবুরে পড়ে গেছে কাঁঠাল, কাঁঠাল লই আরে নামবো কেমনে?
হ্যাঁ এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে যাই কেউ।
ধর ধর ধর।
দাদা ওই দেখছেন নি বেড়ার কি সরম, মানে বেড়া ভিডিও তুলতো না, কাঁঠালও ধরতো না।
আরে না, আমি পারতাম না।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় কাঁঠাল দেখছেন। হ্যাঁ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, খুব বড় একটি কাঁঠাল। আরে আমার একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এনামুল ভাই একটু ফায়ার ভিতরে দুঃখ পাইছে।
বন্ধ কর, বন্ধ কর।
অন দেয়া যাক ব্যথাটা বেশি পাইছি নাকি। তা ভাই বেশি ব্যথা পাইছি নাকি ভাই?
ধর বেটা।
না হ্যাঁ ভাই, ফাটা কি কাটটা গেল নাকি?
আরে বন্ধ কর তুই।
হ্যাঁ
ওই তো সিরে একটু ল ফিলি।
ও প্লিজ কইছে এই যে তফসির না, হাতে বিয়া শাদি করন ছাড়া না কিতারে হালার ঘর তাড়াতাড়ি।
তোর সাথে একটু বলো কাজ না।
এই যে তুষার মিয়া চিটিং তুষার, হ্যাঁ তুষার। যাক এখানে সমাপ্তি। অন যে বাড়িতে কাঁঠাল খাই, পরে আবার দেয়া হইব। কাঁঠাল কান্দে লয়ে এলেছে দেখেন, দেখছেন নি?
আর ওই একটা বলো করছিস আর তার একটা ভিডিও লোক।
কাঁঠাল কান্দে লয়ে এলেছে, কাঁঠাল খাই না তাম্বির আইছে। হ্যাঁ খুব ভালো সাইকেল চালায় হাতে। কত হলো ফইরা দেখি আর কি রাস্তার ঠিক আছে বা তৎকা।